বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বন্ধুরা বেশি ভালো নেই। দেখো বন্ধুরা, দশ দিনের হীরা রথ এসেছে বাড়ির সামনে। বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না। রথের গাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। সবাই মিলে রথ টানছে দেখো। পিছনে বন্ধুরা বাজনা বাজাচ্ছে, সবাই মিলে আনন্দ করছে বন্ধুরা। অনেকগুলো পুলিশ হয়েছে যে দেখার জন্য, গাইড করার জন্য। একটা দেখো একটা বাচ্চা মেয়ে বাবার কাঁধে উঠে বসে আছে, খুব মিষ্টি লাগছে। গাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়েছে রথটাকে, খুব সুন্দর বন্ধুরা। ওইদিকে সবাই দেখো আনন্দ করছে, খুব সুন্দর লাগছে। এখানে একটা কালীবাড়ি আছে বন্ধুরা, ওইখানে গিয়েছে, খুব সুন্দর জ্বালিয়েছে। দেখো সবাই মিলে কত সুন্দর করে আনন্দ করছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। দেখো গাড়িটা ফিরিয়ে নিয়েছে ওইদিকে বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তোমাদের এখানটা হয়েছে কিনা কমেন্টে বলবে বন্ধুরা। কে কে রথে গিয়েছো? আমি তো রথে যাইনি, এটা বাড়ির সামনে এসেছে তাই দেখছি বন্ধুরা। শরীর ভালো নেই তাই রথে যাইনি, অসুস্থ আছি, এরা রথে যেতে পারেনি। বাড়ির সামনে এসেছিল তাই একটু এসেছি। খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর। তোমরা কে কে রথে গিয়েছো বলবে কমেন্ট। রথযাত্রা কে কে গিয়েছো বলবে। পুলিশ আছে দেখো বন্ধুরা, অনেকগুলো পুলিশ এসেছে, খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কষ্ট করে বন্ধুরা দেখে নাও। রাত্র হয়ে গেছে তাই এমন এসেছে ভিডিওটা, সুন্দর এসে আসেনি বন্ধুরা, কষ্ট করে দেখে নাও বন্ধুরা। এই দেখো বাজনার গাড়িটা যাচ্ছে, খুব সুন্দর করে এখানটা বন্ধুরা আনন্দ করছে দেখো দাঁড়িয়ে সবাই।
প্রসাদ আইছে।
মনে নিয়ে আসত না রে, তোরা তো মনে নিশ্চয় না।
হ্যাঁ, বানাই দিলে বাড়ি না। আমি মনে করছি বিয়ে বাজনা বাজার আইছে, এলে না আইছে। জগন্নাথ।
তারই কত নিশা।
দেখ এদিকে দেখ, হাই কর, হাই হাই হাই।